নমস্কার, অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে তোমাদের স্বাগত। এখানে আমরা শুনব সেই সব ছোট গল্প যেখানে লুকিয়ে আছে বড় বড় জীবন শিক্ষা। হয়তো গল্পটা সহজ, হয়তো হাস্যরসের, প্রেমের বা অভিমানের, কিন্তু প্রতিটা কথার ভিতরেই আছে একটু দর্শন, একটু অনুপ্রেরণা আর অনেকটা জীবনের সত্য। চলো গল্পে গল্পে খুঁজি জীবনের আলো। অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের গল্পে আজকে আমাদের গল্প ফিসফিস করা ছবি। কলকাতার উত্তরপাড়ার এক ভগ্নপ্রায় প্রাসাদে গড়ে উঠেছে পুরনো আর্ট গ্যালারি সুরশ্রী। দিনে আলো ঝলমল, ভিড় জমে শিল্পপ্রেমীদের, কিন্তু গভীর রাতে, বিশেষত ঠিক বারোটা বাজলে সেখানে ঘটে অদ্ভুত এক অলৌকিকতা। রাত্রিকালীন প্রহরী অদ্বৈত মল্লিক প্রথম দিনই টের পেল প্রাসাদের আধার ঘেরা দেয়ালচিত্রগুলো যেন ফিসফিস করছে। কোনো ছবির বৃদ্ধ কৃষক বলছে রক্ত শুকোয় না, অন্য ছবির নারী বিড়বিড় করছে আগুন সব গিলে খায়। এক শিশুর প্রতিকৃতি ফিসফিস করছে চোখ মেলো না, সত্যি জেগে উঠবে। প্রথম রাতে অদ্বৈত ভেবেছিল কানে ভুল, কিন্তু দ্বিতীয় রাতে ভয় পেলেও কাগজ কলমে লিখতে শুরু করল টুকরো টুকরো বাক্য। এক সপ্তাহে সে পেয়ে গেল পূর্ণ বাক্য। আগুনের নগরে রক্ত ঝরবে, মৃতেরা ফিরবে, আলো অন্ধকারে হার মানবে। অদ্বৈতের শরীর কেঁপে উঠল। ভয় পেয়ে সে কয়েকজন পরিচিতকে কথাটা বলে ফেলল। বলল, ছবিগুলো রাতে ফিসফিস করছে, আগুন নিয়ে অদ্ভুত কিছু বলছে। আর তার দুদিন পরেই কলকাতার পুরনো বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, দোকান ছাই, মানুষ পুড়ে মৃত্যু। যারা অদ্বৈতের কথা শুনেছিল তারাই প্রথমে চমকে উঠল। বলল, ও তো আগে থেকেই বলেছিল। গুজব ছড়িয়ে পড়ল চারিদিকে। কয়েকদিন পর আবার ফিসফিসানি শুরু হলো। এইবার নতুন বাক্য, জলের নিচে শ্বাসরুদ্ধ রাত আসছে। অদ্বৈত এবার একাধিক সহকর্মীকে সতর্ক করল। কেউ বিশ্বাস করল না, হাসল। কিন্তু দুদিন পরেই হাওড়ার ঘাটে নৌকাডুবি, ডজন খানেক প্রাণ গেল। এবার খবর ছড়িয়ে পড়ল শহর জুড়ে। পত্রিকায় শিরোনাম, আগুনডুবির ভবিষ্যৎবাণী নাকি এসেছিল উত্তরপাড়ার আর্ট গ্যালারি থেকে।
গ্যালারির মালিক প্রথমে বিশ্বাস করতে চায়নি, কিন্তু মানুষের ভিড় দেখে সে নিজেই প্রচার শুরু করলো, এসো ছবির ভবিষ্যৎ শোনো। কেউ এলো ভয়, কেউ কৌতূহলে, কিন্তু ভিড় ক্রমে বেড়েই চলল। অদ্বৈত জানত এটা খেলা নয়, কারণ তৃতীয় ভবিষ্যৎবাণী এসেছিল এবার তার জন্যই। যে কান শোনে কিন্তু সতর্ক করে না, সবার আগে ধ্বংস হবে সে। অদ্বৈত আঁতকে উঠল, যদি কেউ না শোনে তবে ধ্বংস নেমে আসবে শুধু শহরের ওপর নয়, প্রথমে তার ওপরেই।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়ালস জীবনবোধের গল্পে আজকে আপনারা শুনলেন ফিস ফিস করা ছবি। আজকের ছোট গল্পের বড় বার্তাটি হল, ভবিষ্যতের সংকেত অনেক সময় চারপাশেই ঘুরে বেড়ায়, কিন্তু মানুষ তা বিশ্বাস করে না, অবহেলা করে। অথচ সতর্ক বার্তা শুধু শোনা নয়, তা সময় পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। নাহলে সর্বনাশের প্রথম শিকার হয় সতর্ক বার্তা বাহক নিজেই।
অরিন্দম সেনগুপ্ত অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।